হালিশহরের নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর বিজেপি প্রার্থী অর্জুন সিং। হালিশহরের নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। এই দিন সৈকত ভাওয়ালের মা এবং ভাইয়ের সঙ্গে কথা বলেন অর্জুন সিং। সৈকত ভাওয়ালের খুনের ঘটনার সঙ্গে যুক্তদের শাস্তির দাবি জানান সৈকত ভাওয়ালের মা এবং ভাই। প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দেন অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, ওপরওয়ালার ঘরে দেরি হয়, অন্ধকার নয়, ভরসা রাখুন, খুনের শাস্তি হবে।
এক তারিখ থেকে হয়ে যাবে। ভাষায় কিছু নেই।
না, আমার ভাষা কি, আপনি আজকে এসেছেন, আমি কি বলবো, আমার বুকটা ভীষণ পড়ছে, আমি বলতে পারছি না। সেদিন আপনি এসেছিলেন আর আজকে আবার এসেছেন, আমার যে বুকটা কেমন করছে, আমি মানে আমার খুব কষ্ট হচ্ছে বুকটার ভেতরে, আমি বলতে পারছি না।
না, আমি আমি কিছু করে করে আসার লগি, এই জন্যে আমি ওটা করে দিয়েছি।
তারপরে তারপর ছেলেটার নিয়ে একটু চিন্তা হয় সবসময়, ওকে নিয়ে আমার খুব চিন্তায় আছে, যেন ও যেন
ভালো থাকুন, পল্লব লোগোতে থাকতে হবে।
ভালো থাকবো, আপনি পেলে ভালো থাকবো বলুন তো, ভালো থাকার মতন কি আমার আর আছে?
শুনুন, আপনার ছেলেকে মেরেছে যারা, আপনার ছেলেকে মেরেছে, আপনাকে এই মানে আমি তো আপনাকে বলবো না লড়াই করতে, কিন্তু এমন লড়াই করবেন যাতে তারা ঠিক সঠিক শাস্তি পাবে।
আমার সবচেয়ে বড় ছেলেটা আমার চলে গেছে। সেটাই, আমি আমার তো আর কোনো ক্ষমতা নেই, আপনাদের সব ক্ষমতা।
হ্যাঁ, এটা আমরা ব্যবস্থা করব। না,
এবার আপনারা যদি সেটা করতে পারেন, আমি যেন দেখতে পারি, এটাই আমার।
দীর্ঘদিন পরে না, আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল। ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরি ব্যবস্থা করতে পেরেছি, তাই আজকে প্রোগ্রাম ছিল, এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো ও জয়েন করে যাবে। আশা করি আমরা তাকে ফেরত আনতে পারবো না, কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক, তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব। আর তার পরিবার যাতে বেঁচে থাক তার জন্যেও আমরা চেষ্টা করছি।
দাদা, সেই সময় যারা সেই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু বহাল তহালে ঘুরে বেড়াচ্ছেন, এখনো তারা কিন্তু মুক্ত বাতাসেই ঘুরছে।
নিশ্চয়ই তারা বাতাসে ঘুমছে, কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, উপরওয়ালার ঘরে দেরি হয়, কিন্তু মানে देर है लेकिन अंधेर नहीं है, इसका जवाब उसका मिलेगा।
সৈকত ভওয়ালের স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল ক্যাজুয়াল। হ্যাঁ, চার মাস চাকরি করার পর সে
পুরো পার্টিটাই ক্যাজুয়াল আছে, এই সরকারটা ক্যাজুয়াল আছে। এখানে পুলিশ, ফায়ার ব্রিগেড, সাধারণ হসপিটাল, স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে, পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে। মানে পার্টিটা আর সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে, সেটাও থাকবে না। যখনই এক বছর ছ মাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে। এই পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না।
তার বউ ক্ষোভ প্রকাশ করেছে।
নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করবে। তাকে তখন ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ক্রিমিনালরা যারা খুন করেছিল তাদের বিরুদ্ধে যাতে ও কিছু না বলে তার জন্য এটা করা হয়েছিল, কিন্তু আজকে আবার ওকে রাস্তায় ফেলে দেওয়া হলো।
আপনি কি আশ্বাস দিলেন?
আপনার কাছে চাইলেন?
কি আশ্বাস দিলেন আজকে?
দেখুন, আমি আশ্বাসের উপরে বিশ্বাস করি না। আমি ওর ভাইয়ের চাকরি করে দিয়েছি, হয়তো এক তারিখে জয়েন করবে, তারপরে ওর সঙ্গে কথা বলে নেব।
না, ওর মা আপনার কাছে যে শাস্তির দাবি করলেন।
দেখুন, শাস্তি দাবি করেছেন, প্রত্যেক মাই চাইবে, আমরাও চাইবো। তার সময় লাগে, সময় অপেক্ষা করতে হবে। কেন এই এখানে তো শাসন নেই, পুলিশের শাসন নেই, এখানে গুন্ডার শাসন আছে, আইনের শাসন নেই, শাসকের শাসন আছে। এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে, কিন্তু সবার শেষ আছে। সন্দেশখালিতে এক মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে, সারা বাংলায় এদিন একদিন হবে।
দেরি হলো কি দাদা, সঠিক বিচার মিলবে?
দেখুন, বিচার আমাদের দেশে হয়, আইনের ব্যবস্থা বিচার হয়, আর সঠিকও হবে। যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না, তাহলে তারা ভুলে মূর্খের স্বর্গে বাস করছে। দেখুন, ঘটনা কোথায় কি ঘটবে তার কোনো গ্যারান্টি নেই। কেন যেখানে সরকারি সিস্টেমই নেই, সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে, এখানে ঘটনা অঘটন, আপনার সঙ্গে আমি কথা বলছি, হয়তো আমি নেই, কালকে আপনিও নেই।
উম, বললো, আশ্বাস দিল, একটা কাজের কথা বলা হয়েছিল এবং আহ, এই কেসের ব্যাপারে ওই জাস্ট কথা বললো যে উনি দেখছে।
কাজের কথা বলছে, কাজ হয়েছে?
আহ, হ্যাঁ, আপাতত সেই কথা চলছে, মানে প্রায় আর কি হয়ে এসছে, এখনো পর্যন্ত কোনো কনফার্ম কিছু আহ, হয়নি, বাট উনি যেটুকুনি চেষ্টা করেছে সেটুকুনিতে আমি সন্তুষ্ট।
আপনার দাদা তো মা- মারা যাওয়ার পর থেকে তৃণমূল সরকারের তরফ থেকে তো একটা যোগাযোগ করা হয়েছিল, কাজ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ, সেটাতে আমার মানে হ্যাঁ ফ্যামিলিতে করা হয়েছিল, কিন্তু আমি সেটাতে ইয়ে করিনি।
কোনো বাধা আসছে?
না, বাধার থেকে বড় কথা আমি আহ, যেই দলের জন্য আমার দাদার এই বড় একটা ঘটনা ঘটলো, সেই দলের থেকে আমি চাকরি নিয়ে তো ওটা হয় না, না আর কেনই বা সেটা করবো। তো সেটা সেই সময় তারা বলেছিল, আমি শুনেছিলাম, ব্যাস ওইটুকুই।
আর কোনো যোগাযোগ হয়েছে তারপর থেকে?
না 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 না।
কেউ যোগাযোগ করে?
আচ্ছা, এরপর সাংসদের তরফ থেকে যে আজকে এসেছিল, তার তরফ থেকে যদি কোনো চাকরির প্রত্যাশা দেওয়া হয় বা কিছু হয়, তাহলে কি আপনি করবেন?
সাংসদের তরফ থেকে অবশ্যই।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.